আজ 27শে আগস্ট চারপেয়েদের খাবার স্পনসর করেছে মানালী ভট্টাচার্য। ওর পোষ্য রমির আজ চলে যাওয়ার দিন, রমির স্মৃতিতে ওই আয়োজনটুকু করতে চেয়েছে। দাঁড়াও, আগে বাড়তে দাও। আর সব পুরোটা গরম, পুরোটা গরম। দাঁড়াও, কাঁটা বেছে দিই। বাড়ির বিচ্ছুগুলোকে খাইয়ে আমি কলেজে চলে এসেছি। কলেজে ধবলিকেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। লোডশেডিং আর বক্তিকে দিলাম, আর কলেজের এই দুই মক্কেলকেও দিলাম অল্প করে। ওরা যেহেতু রবিদার কাছে খায়, রবিদা ওদের জন্য আলাদা করে ভাত রান্না করে, তাই ওদের খুব বেশি দিই না। ওই যে দূরে লোডশেডিং খাচ্ছে, খাও খাও। কলেজ থেকে ফিরে এখন প্রথম কাজ হচ্ছে সবাইকে খাওয়াতে বেরোনো। খড়ু, তুমি কি জানো আজকে একটা রমি দাদা খাওয়াচ্ছে তোমাকে? হ্যাঁ, তুমি যে রোজ রোজ নিমন্ত্রণ খাচ্ছ, তুমি কি খোঁজ রাখো কারা তোমাকে খাওয়াচ্ছে? আর খোঁজ রেখেছে খড়ু। কে খাওয়াচ্ছে তার খোঁজ না রাখলেও একটু খাবার পেলে ওরা কত খুশি হয় দেখো, কি যে খুশি হয়। ওনাকে আবার একটুখানি মাংস বেছে দিতে হয়। মাংস তো সব গুলে দিয়েছি আমি, যাতে সবাই সমান পায়, আলাদা করে কিচ্ছু রাখি না। ডান্স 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 ডান্স, চলো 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 চলো, নে, দাঁড়া দাঁড়া,
ওই দেখো আরেকজন।
কই? হ্যালো, তুমি খাবে? দাঁড়াও দিচ্ছি।
ও আবার বে করছে নাকি?
আমি বলেছি হাতায় মুখ দিতে, বেশি হয়ে যাচ্ছে না? এই খাক না, তুমি চলো।
এপাশে নিয়ে আয়, এপাশে নিয়ে আয়, ওকে একটু দে, না একটু দে। এ কতদিন পর, কি খবর তোদের? কি খবর তোদের?
বড় হয়ে গেলি তো তোরা,
কি রে?
বড় হয়ে গেলি। আর কোথায় গেল দাদা ভাই সব গেল কোথায় তারা? সব কোথায় ঘুমাচ্ছে।
ওরে হ্যাঁ রে বাবা, এত খিদে নাকি তোদের?
অনেক খিদে পেয়েছে তো মনে হচ্ছে।
আয় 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 আয়। ওই যে আসছে,
ওই যে আসছে, দে পাতা দে।
পাতা দে। ঝামেলা করিস না, তুই পাশে খেয়ে নে, তুই পাশে খেয়ে নে, চুপচাপ খা। ওকে আর আলাদা পাতা দিচ্ছি না, এর মধ্যে দিয়ে দিই তাহলে। হ্যাঁ,
দিয়ে না।
এ পাশেই ভালো ছিল খাওয়াটা। এই কাজটা করতে সারথিও কখনো ক্লান্ত হয় না, আমার সাথে একই সাথে বেরোয়।
বলে নিজেকে কুকুর বলেও আনন্দ পাচ্ছি। কি বলবো, কি অবস্থা।
কোনো কোনো দিন আজকে যেমন দুবেলা বেরিয়েছে, তাতেও কোনো ক্লান্তি নেই। এটা আমাদের সবথেকে আনন্দের কাজ।
চলো টাটা। আয়।
আর এই কাজটাতে আরও এনার্জি পাই কি করে জানো? তার কারণ আমাদের পাশে সমমনস্ক মানুষরা এসে দাঁড়াচ্ছেন। এই যেমন মানালী, যে আজকের খাবার স্পনসর করছে, বাচ্চা মেয়ে, ওর পোষ্য ছিল রোমি, খুব আদরের, খুব যত্নের।
যা।
রোমির আজকে চলে যাওয়ার দিন, ও এই দিনটা ওর মতন করে, ওর একটা দুঃখ তো আছেই, যন্ত্রণা তো আছেই, কিন্তু ও রোমির বন্ধুদেরকে খাইয়ে এই যে একটা স্মৃতিচারণ করলো, এই যে চিন্তা ভাবনাটা, এটা কিন্তু শিক্ষণীয়।
এই এক দেখেছিস ওকে? ও বাইরে ওই পাশে যা, ও মনে হয় খেতে পায় ওই পাশে যা।
আর ও শুধু আজকের খাবারই স্পন্সর করেনি, ও যখন জানতে পেরেছে যে ওই বাচ্চা কুকুরটির অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তার ট্রিটমেন্টের ব্যবস্থা আমি করছি, তখন সেখানেও ওর সামর্থ্য মতন এসে আমার পাশে দাঁড়িয়েছে। এই ঘটনাগুলোই ভীষণ ইন্সপায়ারিং, ভীষণ ছুঁয়ে যায় আমাদের।
হয়ে গেল তো খাওয়া শেষ আজকের মতো।
এই মানালির মতো মানুষরাই আমাদের কাজের মূল এনার্জি। আমরা নিজেরাও মাঝে মাঝে ভাবি যে এতটা লোড নিই, এত এত পরিশ্রম করি, এই এনার্জি আমরা পাচ্ছি কি করে? এত এনার্জি আমার কোনো কাজেতেই নেই, আমার এত উৎসাহ কোনো কাজে নেই, আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়ি। আজকেই যেমন কলেজেই আমার মাথা যন্ত্রণা করছিল, ভালো লাগছিল না, অথচ কলেজ থেকে এসে আমি খাওয়াতে যখন বেরোলাম তখন আমার নিজেকে সবথেকে সুস্থ মনে হচ্ছে।
জানতাম ওই খাবে, জলদি দে জলদি।
যা বসে। ও তুমি তো খেয়েছো, ও খেয়ে নি? একদম না।
আসেন কর্তারা।
আমাদের পাতা তুলে নিয়ে যাবো আমরা।
আমি পাতায় দিচ্ছি, পাতায় আবার তুলে নিয়ে যাব।
জায়গা দিতে হবে মনে হচ্ছে।
একটা পাতা দে। খাও। আয় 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 আয়, খা খা তুই খাও, তুমি ধীরে সুস্থে খাও।
একটু হাসবি? ওই কিরে, একটু হাসবি?
ও হাসে?
হ্যাঁ একটু হাস, একটু হাস একটু প্লিজ।
হ্যালো। ও না, ও না, আরেকটা আছে, আরেকটা আছে।
হ্যাঁ ওই হাসে, একটু হাসবি? না হাসবে, ওই ওই
তো হয়তো
হাসছে দেখ।
কোনো ভয় নেই, নে।
ওরা কি দেখে, খেলে ওরা।
আয় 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 আয়, যা। তাহলে কি করে দেবো?
ওকে এই পাশে দে, এই পাশে দে।
আয় আয় আয়, তুই খা। দাঁড়াও, এই তো, ওই যে,
আয় আয় আয়
আয় আয় আয়
পাশে। ও জিভ বার করছে দেখ।
আয়।
ওই পাশে গিয়ে দিয়ে আসতে হবে ওকে। ওই দেখো এখানে একটা বেড়াল আছে।
কই? ওই যে, ওটাই সামনে নিয়ে নে, এটা আমি নিয়ে বসে পড়বো।
আয়, আয়। আয় আয় আয়। ও কোথায় গেল বেড়াল? আয় আয় আয়
আয় আয় আয় আয় আয় আয় আয়, এদিকে আয়। ওই ওকে ডাক, ওকে ডাক, ওকে ডাক।
আয় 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 আয়।
এই এই এখানে যা। আয়
ও
সাবধান। আয় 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 আয়, এই,
আয়। এখন বেড়ালটা আমাদের চিনে গেছে, আমি আসলে লাফিয়ে নামে।
হ্যাঁ, আসলেই চলে আসে। এই তালাটা খোলা নাকি?
না, বন্ধ।
আজকে রমির অনেক বন্ধুরা, অনেক ভাই বোনেরা পেট ভরে খেতে পেল। রমি নিশ্চয়ই আজকে রেইনবো ব্রিজের ওপার থেকে খুব হাসছে, খুব আনন্দ পেয়েছে। Thank you Manali, তুমিও খুব ভালো থেকো।